ছেলেবেলা না, অতীতে, অতিথিদের ভাই যাবো যাবো যাবো। ওকে, অর্ডার করেন, অর্ডার করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ABCDEFGHIJKLMNOPLMNOPQRSTUVWXYZ A to Z টিভির পক্ষ থেকে ব্যতিক্রম পরিবেশনায় এক মনজ্ঞ প্রোগ্রাম। প্রোগ্রামটি আমরা প্রতিবারের মতো অনেক মানুষকে আমরা ডেডিকেটেড করি। আজকে আমরা যাদেরকে ডেডিকেটেড করেছি, যাদের মন ভেঙে গেছে ছেঁকা খাওয়ার পর, তাদের জন্য আজকের প্রোগ্রামটি উৎসর্গ করেছি। প্রোগ্রামের নাম হৃদয় ভাঙ্গা ডেউটিন। আজকের এই তিতাশয়ের মধ্যে আমাদের অনেক মান্যমান্য জঘন্য লোক এখানে উপস্থিত আছে। আমার ডান পাশে আছেন মস্তগত কবিরাজ, মানে কবিদের রাজা তিনি, নাম হচ্ছে গুল তার সি। এ পাশে আছেন আমাদের অনেকের অনেকের হক আছে, আমাদের সম্মানিত এলাকার গুরুত্বপূর্ণ মুরব্বী খা দেখা উজিরে গোরস্থান, পালসার আছে তিনখান, তিনজন মিলে পুকুরে নামান, একটা সুবান দিয়ে উঠায় ফেলান, নাম হচ্ছে আল্লামা রবকব সাহেব। এবং উপস্থিত আছেন আমাদের এই প্রজন্মের যারা দেশের জাতির সম্পদ, আমাদের তুখার মামার কাট কাট, তিনি একজন মহাবিস্ফোরক, মহাবিস্ফোরা, স্যান্ডেল এবং স্ক্যান্ডেলের মধ্যে তার নাম সদাই বিদ্যমান, ডাইনিং এর প্লেটের পিছনে পর্যন্ত তার নাম থাকে। আমাদের সম্মানিত সেই লোক গোলাপ ফুলের পাপড়ির মতো, যিনি একজন গোলাপ ফুলের পাপড়ির মতো, তোকে হ্যাঁ, গোলাপ ফুলের পাপড়ির মতো, নাম হচ্ছে অত্যন্ত ভালো শাহরিয়ার খাবির। অর্ডার করবো, এসে বেশি তো গ্রামের এসে বেশি, যার কারণে আমরা প্রথমে শুনবো আপনাদেরকে ভালোবাসা নিয়ে কার কি মতামত, এবং প্রথমে আমাদের সম্মানিত কবিরাজ সম্মানিত গুল তার সির, তিনি আমাদেরকে বলবেন। জি, আপনি বলেন আপনার কাব্যিক ভাষা।
হে প্রিয়া, আজকের এই বিশ্ব ভালোবাসা দিবসে তুমি আমায় দিয়েছো ছ্যাঁকা, তাই তো আমি দাঁড়িয়ে আছি ফুল নিয়ে একা। নটন নটন পায়রাগুলো ঝটন বেঁধেছে, পশ্চিম পাড়ায় ছেলে মেয়ে খাইতে বসেছে। সাত সাগরের মাঝি চেয়ে দেখো, দুয়ারে তোমার হাজারো কবচ কবচি। বলবি পাঞ্জেরি হবার কত ভাবি। প্রিয়া, তুমি ছেঁকা দিয়েছো, তাই তো আমি কবি। বলো বি, বলো উন্নত মমসী।
অবস্থাটা দেখেন কিন্তু, এরা হচ্ছে মাইক্রোফোন যতক্ষণ থাকবে ততক্ষণ এরকম চিল্লাবে, এই প্রোগ্রামের শেষ পর্যন্ত এরকম করে দাঁড়ায় থাকবে। আমরা এ পর্যায়ে যাব আমাদের সম্মানিত বাবার কাছে। আমাদের বাবা, তার মুরব্বীর কথা মতো আমরা চাকরি বাকরি পাই, প্রেমের টাকা খাইলে তাবিজ তোমার নেই, তার কাছে আমরা যাব। জি বাবা, আপনি একটু বলেন।
বন্ধু আমার আজ সকালবেলা যখন
বাবা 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 বাবা
সকালবেলা যখন
বাবা বাবা, এটা টকশো, টকশো, এটা
অফিস রেখে যাইয়া দেখি রে বাবা রে, বিনা পয়সা পয়েন্টে পয়েন্টে বাকুম বাকুম করে তাই না রে। তখন দুঃখে বাদামের সোলার খোসাগুলি তাকাইয়া প্রেমের লীলা দেখতে বাবা রে, কান্দো রে বাবা, সবাই কান্দো। কি খেলা খেলা গো মাওলা, খেলা রে মাওলা, শহীদ মিনারে। কান্দো রে বাবা,
এটা লাইনে ছোট হয়ে গেছে ভাই, আমি মাইক্রোফোন অবস্থায় ওরকম হয়ে আছে, ওইরকম এগুলো সব এরকম থাকবে।
বাবা রে কান্দো।
স্টেজ। এবার আমাদের যিনি আমাদের সামনে কথা বলবেন, মহা বিস্ফোরক, বিস্ফোরক দ্রব্য, তিনি আমাদের সামনে, আমি তো মাইক্রোফোন দিয়ে কথা বললাম না, মানে মাইক্রোফোনের পাওয়ারটা খুব ভালো, এখানে রাখে কথা বললে হবে, এখানে রেখে কথা বললে হবে। আমাদের কথা বলবেন এখন মার মার কাট কাট সারিয়া যাবি দাঁড়ান কে?
সম্মানিত
এ ভাই, আমার ভাষণ দিতেছেন না, এটা একটা টক শো, গঠনমূলক কথা বলবেন।
সম্মানিত জনপ্রিয় জনতা, আজকের এই বিশেষ দিনে আমি বলতে চাই, আমাদের মধ্যে ভালোবাসার অভাব দেখা দিয়েছে। আমরা এ ভালোবাসার জন্য আমাদের এমপি মন্ত্রীরা মারামারি করে, দুর্নীতি করে ভালোবাসা করার জন্য।
পদ্মা সেতু, তত্ত্বাবধায়ক সরকার, এগুলি ইস্যু বাদ দিয়ে এই ভালোবাসার আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ুন আপনারা সবাই। ভালোবাসা তিন প্রকার, একটা হচ্ছে টাইলসের বাসা, টিনসের বাসা, আরেকটা হচ্ছে সুনের বাসা। বুঝলেন? আমাদের এই ক্যাম্পাসেও ভালোবাসা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে। এই ভিসি থাকে বাংলোয় আর আমাদের কর্মচারীরা থাকে টিন সেটে। আমি তাই এই ভালোবাসার দ্বন্দ্ব থেকে এই দেশকে মুক্ত করতে চাচ্ছি। ভাই, সবচেয়ে ভালোবাসা হচ্ছে সুনের বাসা।
ভাই এটা স্ক্রিপ্টেড তো সরে গেছে ভাই, এটা
সুনের বাসা চারদিকে হয় ভাই।
কিন্তু এবার আবার দেখবেন একটা খেলা দেয় হয় আপনাদের, মাইক কিন্তু সামনে গেলে আবার কথা বলবে।
বড়
আমার এটার অবস্থা
সম্মানিত।
দেখছেন, এটা আবার মাইকটা একটু আর করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আবার কানেকশন পেয়ে গেলে সমস্যা। খুব ঝামেলা হচ্ছে ভাই, খুব ঝামেলা। তাই আমরা আমাদের ভালোবাসার আজকের টকশো আমরা এই বলে শেষ করতে চাই। যারা আছে এই ধরনের লোকজন, তারা কিন্তু মাইক্রোফোন হাতে পেলেই বলতে পারে, কিন্তু কিছু করতে পারে না। সেজন্য তাদের থেকে আমরা সবাই দূরে থাকবো। খোদা হাফেজ বাংলাদেশ। এই যে দেখেন, এদেরকে জাগানোর আর একটা পদ্ধতি আছে, খাওয়া পাইলে এরা কিন্তু জাগে। ভাই, বড় ভাই কথা বলতেছেন, নাস্তা করবেন?